ومن آياته خلق السماوات والأرض واختلاف ألسنتكم وألوانكم إن في ذلك لآيات للعالمين। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা বান্দিরা, আমি যে এক আল্লাহ, এটা বোঝার জন্য বেশি দলিল লাগে না, শুধু একটা জিনিসই তুমি ফলো করো যে আমি একই ফ্যাক্টরি থেকে কোটি কোটি মানুষ বানাইছি, কিন্তু দুইজনের চেহারা এক জাত দেখাইতে পারবে না। অথচ দুনিয়ার যত বড় বৈজ্ঞানিকই হোক না কেন, একই ফ্যাক্টরিতে যদি কোনো জিনিস বার করে, দশ হইলে দশটি এক জাত, একশো হইলে একশোটাই এক জাত। তো যাই হোক ভাই, এখন সময় কমে আইতেছে, আমি শর্টকাট করতেছি যে আমাদের এবাদতগুলা কবুল হওয়ার জন্য কটা শর্ত হয়েছি? এক নম্বরে হালাল খাদ্য খাইতে হইব। এই জন্য আমরা হারামকে বর্জন করে কম খাই, অল্প খাইলে বড় নূর আসবে। আমরা দেখি ছোট ছোট বাচ্চারা একটা হাদিস পড়ে, পয়লা নম্বর হাদিস, যারা নাকি নুরানি মাসাত পড়ে, মক্তব্য পড়ে, এই হাদিসটা একবারে ছোট, কিন্তু আমরা অনেক সময় বুঝতেও বুঝি না, চিন্তা করি না এই হাদিসের সারমর্মটা কিতা। বাচ্চারা হাদিসটা পড়ে, আখলিস দীনাকা ইয়াকফি কালামালুল কালিল, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হইবে। ডিম যদি বুলা হয়, ডিম যদি বুলা হয়, মুরগি তলি ছয় মাস তখন খামাইব, তার লাগি এটা বুলা। আমি যদি বুলা ইমান লইয়া নামাজ পড়ি খামাইতো না, কারণ যখন ইমান গ্রহণ করার পরে হারাম খাই দিলাম, আমার ইমানটা বুলা হয়ে গেছে গিয়া, অঙ্কা আমি যতই চেষ্টা করি না কেন এটা বুলা আর দুইটা থেকে আর কোনো বাচ্চা আইতো না, কোনো ফলাফল পাবো না। হ্যাঁ, আইব কোন সময় হারাম বর্জন কইরা যদি খাসভাবে তবা কইরা লাও, তারপরে আবার নতুন জীবন তোমার আসবে, তখন তোমার ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে। তাহলে শর্টকাট বলতে এক নম্বরে লইয়া আমাদের ইবাদত কবুল হওয়ার জন্য শর্ত হইল হালাল খাইতে হইব, হারাম বর্জন করতে হবে, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, চুরি করে মাল খাওয়া যাবে, আত্মসাৎ করা যাবে না, মিস করে মাল খাওয়া যাবে না, সরকারি মাল ভক্ষণ করা যাবে না। যদি এগুলো মিশ্রিত করে খায় তাহলে সুদা কথায় ওই যে পঞ্চাশ মন ধান পাইছিল খেত, এগুলা আলি যে মাত্র আট মন ধান হয়েছিল, চুরি করে ধান ছিল এগুলা আলির মধ্যে মাত্র আট মন, আর আপনার বাকি সব হইল পঞ্চাশ মন। এই যে আট মন পঞ্চাশ মনের সাথে মিশ্রিত হইছে, এই পঞ্চাশ মন হারাম হইয়া গেল। এই জন্য এখন আমরা হারাম থেকে বাঁচতাম, সব শেষ। আর দুই নম্বর হইল রসুলের তরিকা অনুপাতে আবাদত করতে হবে, নিজের মন গড়া করলে হবে না। আমি শর্টকাট করে লইতেছি যেহেতু সময় কম। এক কয়েক বেটা গেছে জামাই দেখতো, তো জামাই দেখার পরে জামাই দেখে ওই ফুলের উপর প্রশ্ন দেয়, খোঁজাই ফজরের ফরজ নামাজ কয় রাখাত? আপনার কি দেখেন কয় রাখাত? ফরজ কয় রাখাত ফজরের? জামাই রে জিগা কয় রাখাত কো, ইটা কয় চার রাখাত, কয় রাখাত? ইটার বাইক বিয়ে দেখে লিছে পরে আর তুই কি ইটা চার রাখাত দেখাইছে, যে বাইক বিয়ে দেখে হয় বুঝাইতেছে মানে চার রাখাত না কয় রাখাত ক, হিটাই মনে মনে করে চার রাখাত কই মানে না, তোর দুই রাখাত মানব।
চার রাকাত করে মানে তোর দুই রাকাত মানবনি। তা আকবার দিকে যোগ্য কর ছয় রাকাত দিতে আবার ইশারে দেখায় দুই রাকাত খো, ওই চার রাকাত থেকে ছয় রাকাত আইলাম, এটাই মানে না, আর তুই খালি দুই রাকাতে কইতাম। তে এবাদত মন গড়া করলে হবে না, আল্লাহ রসুলের যাওয়ার শিক্ষা দিলেন। তিন নম্বর গ্রুপ জাহান্নামী। তাহলে যারা জান্নাতি একটা গ্রুপ, আহলে সুন্নাত ওয়াল জামাত একটা গ্রুপ, এরা কোনোদিন ওই বাহাত্তর গ্রুপের সাথে এক হইব? নতুন এরা তো জাহান্নামী। হ্যাঁ, এখন প্রশ্ন হুজুর আমরা বুঝতাম কেমনে, এই একটা দল যে আমরা চিনতাম কেমনে? আল্লাহ নিজে হইয়া দিছেন, রসুল সোজা হইয়া দিলেছেন। বুঝার অনেকগুলো আলামত আছে, এর মধ্যে সর্বপ্রথম একটা আলামত হইল ইদারু যুকিরাল্লাহ। তুমি একজন মানুষের সাথে চলো, একজন হক্কানি আলিমের সাথে চলো, তার চেহারার দিকে যদি তাকাও, তার চেহারা যদি দেখো, সেই চেহারাই সাক্ষী দিবে উনি আল্লাহওয়ালা, উনি হকপন্থী। এখন যদি তোমার এই যোগ্যতা না থাকে, আল্লাহ আকল বুদ্ধি দিছে নি না দিছে না? হ্যাঁ, মাতুন আল্লি বাজারও কিনতে গেলে কোনো জিনিস যদি কিনুন, সকলে কয় এক নম্বর জিনিস কিনত না, কেউ ফসা জিনিস কিনে। তো বাজারে গিয়ে দেখি এক নম্বর দুই তা সকল চিন, দিনদারির মধ্যে যদি এক নম্বর দুই নম্বর চিনো না। হ্যাঁ? তুমি দেখো কার মধ্যে রসুলের পাবন্দি আছে, সুন্নতের পাবন্দি আছে। সর্ববর্তে সুন্নতের উপর আমল, ঘুমাইতে সুন্নতের উপর আমল, উঠতে ঘুমাইতে প্রস্রাব পাখানে যেতে সুন্নতের উপর আমল, মসজিদে ঢুকতে সুন্নতের উপর আমল, কেউ সাথে কথাবার্তা বলতে সুন্নতের আমল, হাঁটার সময় কিভাবে তার দৃষ্টি রাখন এটা সুন্নতের উপর আমল। সর্ব অবস্থায় যে ব্যক্তি সুন্নতের উপর আমল করবো, এই ব্যক্তি আল্লাহওয়ালা, এই ব্যক্তি হক। এও যদি বুঝে আসে না, হুজুর এটা তো ধরতাম পারি না, ও তো বেয়াকলই যদি হইয়া থাকো, আল্লাহ রসুলের সহজ পথ আর একটা শিখাই দিছেন। চিরজীবনে জান্নাতি হওয়ার জন্য, সুখে আরামে থাকার জন্য অতটুকু কষ্ট করতে পারতে না। তুমি যদি বুঝো না হক কথা না হক কথা, তাহলে তুমি ঘুমাইবার আগে দুইটা অজু কইরা দুইটা রাকাত নামাজ পড়বাই, দুই রাকাত নামাজ পড়িয়া আল্লাহ কাছে একটা দোয়া কইবাই, আল্লাহুম্মা আরিনিল হাক্কা হাক্কাহু ওয়ারযুকনা ইত্তিবাআহ ওয়া আরিনাল বাতিলা বাতিলাহু ওয়ারযুকনা ইজতিনাবা। ও আল্লাহ, হককে হক হিসেবে আমার সামনে প্রকাশ করে দাও, সেই হকের অনুপাতে চলার তুমি তৌফিক দান করো। বাতিলকে বাতিল বলে আমাদের সামনে প্রকাশ করে দাও এবং বাতিলকে বর্জন করার তৌফিক দান করো। একদিন হয় না, দুই দিন হয় না, তিন দিন তুমি যদি এইভাবে দোয়া করো, স্বপ্নে তোকে আল্লাহ তোমাকে দেখাই দেবে, ওই পীর সাহেবের কাছে যাও, অমুকের কাছে যাও, গেলে তুমি সঠিক দিন পাইবা। অতটুকু যদি করতে পারে না, তো চিরকালের জীবনের চিরজীবনের শান্তি কেমনে পাইবা, কেমনে পাইবা? তো হারাম মালে সবচেয়ে বড় রিয়াকশন হল গিয়া রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইউমবিতুন নিফাকা ফিল কলবি কামা ইউমবিতুল মাউ শাজারা।
শুকনা পানিতে, শুকনা শুকনা মাটিতে যদি হঠাৎ বৃষ্টি পড়ে গাছ উঠেনি না ওঠে না? তো শুকনা মাটিতে বৃষ্টি পড়লে যেভাবে গাছ উঠে, দিলের মধ্যে হারাম পড়লে ওইভাবে তার মধ্যে নেফাক সৃষ্টি হয়ে যায়, মতানৈক্য সৃষ্টি হয়ে যায়। যার কারণে আজকে আপনি আমাদের মধ্যে এই মতানৈক্যর কারণে, এই গুনার কারণে, হারামে লিপ্ত হওয়ার কারণে আমরা আজকে ছত্রভঙ্গ, আর ছত্রভঙ্গ হওয়ার কারণে ইমানি দুর্বল কম, এই ঔষধ শক্তি কম, দুর্বল হয়ে গেছি। দুর্বল হওয়ার কারণে কাফির বেঈমান হয়েছে সবল, এরা আমাদের উপর নির্যাতন করে, ঠিক কিনা? তাইলে এক নম্বর হইল গিয়া, যদি আপনি আমাদের ইবাদত আল্লাহর দরবারে কবুল করাইতে হয় কি করতে হইব? হালাল খাদ্য খাইতে হইব। ভাই ওখানে ইয়াদ রাখবেন ভালো করে, কি করতে হইব? হালাল। হালাল মানে বুঝিনি সকলেই আমরা বুঝি। সুদ খাওয়া হারাম এটা তো সকলেই জানি না, এমন কেউ আসুন জানেন না। ঘুষ খাওয়া হারাম এটা সবাই জানি। কিন্তু আমরা অবস্থা হয়েছে কি এমন যে অনেক সময় আমরা এগুলো ওয়াজ করলে আমরা উপর বড় সত্যন যায়। একজন ইমাম সাহেব নতুন একজন ইমাম সাহেব রাখছে মতল্লি কমিটি লইয়া, তো ইমাম সাহেব পয়লা দিন খুতবার মধ্যে জুম্মার আগে কিছু বয়ান করে না নি, এবার সুদ খাওয়া যে হারাম এটার বয়ান শুরু করছে। আর আসলে মতল্লি আসলে সুদ খাইতো, ওকে তো খালি পাল্লা নিয়ে চৌকা করে আর মনে মনে করে এই মোল্লারে আমি রাখলাম আর আজকে বুঝি আমার উপরে তুফান, সে তো নামাজ শেষ শেষ হোক কাটতি বুঝকালিয়ে বিদায়, বস এটাতে দিছে বিদায় হয়ে যা। ফলে আর এক ইমাম রাখছে সেক্রেটারি রে, মুতুল লোক আমি আর রাখতাম না, আমার উপরে তর্জন গর্জন যায়, আমি আর রাখতাম না। সেক্রেটারি তুই খা রাখ, তে এটা তো খাইতো সুদ আর সেক্রেটারি এটা খায় ঘুষ, এটা রাখছে আর একজন ইমাম সাহেব। ইমাম সাহেবও খেয়াল লাগে যে দিন ঘুষের আলোচনা হয়েছে। আর রাশি ওয়াল মুরতাশি কালাহুমা ফিন্নার, রসুল বলছেন যারা ঘুষ খায় এবং দেয় দুইটা জাহান্নামী। ওকা পড়ছে কার উপরে? সেক্রেটারির উপরে, গানের মতো নয়। ও দেখছ নি হিমুল্লারে বিদায় করছিল সে সভাপতি হের উপরে পড়ছে, আজকে দিকে আমার উপরে তোমার যায় রে, যে তো ধন্যবাদ শেষ লোক হিমুল্লারে আর রাখতাম না, ও দিলাও শেষ। কি দেখেন আপনারা, আমরা অবস্থা এরকম না নেই। আমরা এখন কোনো ওয়াজ করলে ওই কিছু রাজনীতিবিদ আছে, হুজুর কিন্তু হইছে কোরআন সামনে রেখে ব্যাখ্যা করুন, রাজনীতির আলাপ হইলুন না। এই শয়তান, এই রাজনীতি কেন কয়? রসুল রাজনীতি করছেন না, রাষ্ট্র চালাইছেন না, কই না হাল লাগে? রসুল ইসলামী হুকুমত কইরা মদিনায় রাষ্ট্র প্রতিষ্ঠা করছেন না, মক্কা বিজয় কইরা ইসলামী আইন প্রতিষ্ঠিত করছেন না, রসুলের রাজনীতি করেন নাই? হ্যাঁ, তোমরা যে নোংরামি রাজনীতি করো, এইরকম নোংরা রাজনীতি ইসলামে নাই। তোমাদের নোংরা রাজনীতি ইসলামে নাই। তোমাদের রাজনীতি হইল গিয়া সে ক্ষমতা ধরইতো, সে খালে মারতে পারো, সে খালে গুতাইতে পারো, সে খালে গুতাইয়া একদম ধ্বংস করতে পারো, এইটি হলো তোমাদের রাজনীতি। ইসলামী রাজনীতি নাই। ইসলামের রাজনীতি হলো সবাইকে সমানভাবে ইসলামী তরিকায় চালানো।
কয় মোল্লারা চিনে না, দেখো কি আফগানিস্তান, সকল খবর তো আপনার আমি পাই না, দেখো কি কি সুন্দরভাবে চালাইতেছে। এখন ওই টেকার বান্ডিল হাত করে লইয়া ওপেন যাইতেছে, আমরা তো পকেটে লইয়া গিয়াও একবারে ভালো করে টাইট করে গিয়াও গাড়ির মধ্যে হাইজা কই জায়গা। হ্যাঁ, এরা ওপেন লইয়া করে কেউ সাহস করে না। খেল লাগি খেল লাগি, তার কারণ কি? আরে ভাই এখন আমরা বুঝি না, আপনি আমি যদি বুঝতাম তো অবশ্যই এই দেশ সংশোধন হইয়া যেত। আমরা দেশে চুরি করলে জেলখানায় গোটায় ঢুকায়, ডাকাতি করলে জেলখানায় ঢুকায়। আচ্ছা আমার আপনি একটা দলিল দেখান চুরি জেলে নেওয়ার ফলে ভালো হয়েছে না, এটা আরো সন্ত্রাসী হয়। আগে আছি শ্রীলঙ্কা হয় ডাকাত, জেল থেকে কি হয় এ সাহস আরো বাড়ছে। আর ডাকাত জেলখানা দিলে কয়দিন পরে তখন বারো ইটাও সন্ত্রাসী, এ সাহস আরো বাড়ে। খেল লাগি ইসলামী আইন অনুপাতে তুমি করছো না, এর লাগি ইসলামী আইনে সুরা ডাকাইতের লাগি জেলখানা না, জেলখানা হইল কার জন্য? যে বেনামাজির জন্য। ইসলামী আদালতে জেলখানা কার জন্য? বেনামাজির জন্য। কতদিন রাখবা জেলখানা থেকে? যতদিন না নামাজের অভ্যস্ত হয়েছে। চুরি করলে জেলখানা না, চুরি করছে প্রমাণ পাইয়ে লাইছ, আত খাইতে লাও। একটারে খাটলেই সব ঠান্ডা, বেশি লাগতো না, একটারে খাটলেই। সৌদি আরব কিন্তু ইসলামী হুকুমত পুরোপুরি আছে না, তা কয়েকটা মাত্র, কিন্তু যে ঠান্ডা নামাজ আওয়াজ তো হইল দর দরাইয়া একলা সাত দিয়ে গুইরা চেয়ে জায়গা সব নামাজ। কোন সুরে সাহস করে না চুরি করতো, খেল লাগি বুঝে দিয়ে আমার হাত শেষ হয়ে যাবে গিয়া, আমার হাত খাটা হয়ে যাবে গিয়া। একটাই সংশোধন। আজকে আমাদের দেশে কত হত্যাকাণ্ড করতেছে, কত মারামারি কইরা একদিন একদিন মারতেছে, কোনো সঠিক বিচার নাই বিদিয়া একটা হইলে পরে আর একটা হয়, একটা হইলে পরে আর একটা হয়। আল্লাহ খুঁজে দিছেন আইন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব। কেউ যদি কাউকে নাহকভাবে হত্যা করে, প্রমাণ হইয়া যায়, এই ব্যক্তিরও তুমি হত্যা কইরা লাও। একটারে হত্যা করলে দেখবে সব দুনিয়া ঠান্ডা, আর কেউ কেউ মারতো না। আমরা তো সামান্য রাগ উঠলে সুবহানাল্লাহ ফাদুলিয়ে বাড়ি যাই গিয়া, দেখো পারই না পারি না, আমরা ও এমন রাগ করি পরে খালি আফসোস করি। জামাই বউয়ে লাগে না নি, এটা স্বাভাবিক লাগবো, কিন্তু আমরা দেশে জামাইও বেহায়া বউও বেহায়া। হইলে জামাই গিয়া বউরে দুই কথা কই দিছে, বাদ দিছে দিলে হইরা কই দিছে, বউ এটা হিজাত জামাইয়ের সাথে সাথে তর্ক ধইরা লেছে, নাতে দুই ধরে এমন অবস্থা, বস বাদাম ভরে গেছি গিয়া। বাদাম ভরতে হতে এটাও সুফা সুফা আছে ওই শেষ পর্যন্ত অনেক ব্যক্তির মহিলার আছে, হয় আমার মাইল তুই দিলাস না আমারে, জামাই হয় আর যদি সামনে যাস সাফ সুফা, এটা কয় তুই যদি বাপের ঘরেও যেতে দিলা, তুই যেই যে দিতে শেষ পর্যন্ত কয় যা খালি তোরে দিলাম না, তোরেও দিলাম, তোর মারেও দিলাম।
অঙ্কে দিয়া অঙ্কা মুফতি সাহেবের কল দিছি, হুজুর ওই কিছু হিসেবে ওই হুজুর কইেন না, আমার একটা বাচ্চা দুধ খায়। অঙ্কা কান্দে, কই বাচ্চা বলে দুধ খায়, তাই বলে তোর বাচ্চা দুধ খায় আমি কি করতাম? কই হুজুর রাগের মাথাতে একটা ভুল হইয়া লেছি। ও কিতা বেটা? হুজুর রাগের সাথে একসাথে তিনটা কথা হইলেছি। তো তিনটা যখন হয়ে যাচ্ছে তো তিনটা গিল তো তিনটাও কয়টা? তো তিনটাই ছুটাই দিছ, আমার কিতা জিজ্ঞাস কিতা কইতাম না, আমি গিরো লাগাই দিতাম না, তা গিরো লাগাইবার আর ভাত নাই, শেষ। তিনটা কইলে যদি দুইটা গিরো করতে একটা থাকতো তা আমি চেষ্টা করলাম না কিভাবে রাখন যায়। যদি তিনটার মধ্যে একটা কইতে অথবা দুইটা কইতে তুইলে চেষ্টা করা হইলে কোরআন আয়াতে আসে আল্লাহ বলছেন আত-তালাকু মাররাতান ফাইমসাকুম বিমারুফিন আও তাসরিহুম বিইহসান। যদি তালাক দিতেই হয় ফইলি না, কিন্তু স্টেপ বাই স্টেপ আছে। ফইলা বুঝাও, বউরে বুঝাও, ওয়াজ করে বুঝাও, এরা দিল নরম আছে। কোনখানে যদি বুঝে নিতে পারো তো বুঝে নিব। এরপরে যদি এরকম বেটা ছিল বুঝতো না যে দুই নম্বর এটার বিছনা পৃথক করে দাও। বিটেনতে দিকে দেখুন বউরে, বিটেনতে কিন্তু এটা সবচেয়ে বড় কষ্টদায়ক। জামাই তুইও আলোক মানি, এটা বিটেনতে সহ্য করে না, জামাই তুইও আলোক হইতে পারে না। এর লাগি শরীয়তে দুই নম্বর স্টেপে তার শাস্তি হইল, যদি এটা বেটা ছিল তোমার কথা মানে না, দুই নম্বর শাস্তি তার কোনটা? বিছনা পৃথক করে দাও। কিন্তু সাবধান, আরেক ঘরে দিও না কইলাম, নাহলে আরেক বিপদ পড়বা, তোমার ঘরে আরেকটা খাটের মধ্যে দিবা। তিন নম্বর, এটার যদি তুই বেচা দিল হয় বিছনা পৃথক করলে কথা তুই তোর তাক আমি আমার আছি, এত বেটা জিনিস যদি হয় তাহলে তিন নম্বর হইল ফাজেরিবু, তখন শাসন করো। আমরা দেশে তো মানুষে বিটেন মারে, যে কারণে মারা যায় এই কারণে মারে না, যে কারণে মারা যায় না ওই কারণে মারে। আর এটাও বাস্তব, যারা নারীরে মারে, নিজের স্ত্রীরে মারে, এটা আসলে মানুষ না, এটা মানুষের পর্যায়ে পড়ে না। তোমার বুঝে পড়ছে না, বুঝে বুঝে পড়ছে না, হালকা শাসন করার মতো হলো, যদি করার ফলও মানে না। এই তিনটা স্টেপ তুমি অবলম্বন করছো, পয়লা নম্বর ওয়াজ করছো, বিছনা পৃথক করছো, এরপরে আঘাতও করছো। কিন্তু সাবধান, মেয়েরারে মারলেও দাগা দেখে মারবায়, গালও মারবায় না, ফিটো মারবায় না, ফেটো মারবায় না, রানের মধ্যে মারবায় না, এগুলা নরম জায়গা। এগুলো যদি একটা স্পট পড়ে যায়, যদিও তুমি এই বেটির লইয়া খাইছো না, আরেক বেটা আছে না বেটির লাগি স্পট পড়ার কারণে আরেক বেটায় নিত না। এছাড়া মুখের মধ্যে মারা সর্বাবস্থায় নিষেধ। আমরা যে ছাত্ররা ভরাই আমরাও হইয়া যাই যে সাবধান, কোনো শিক্ষককে যদি মারো ছাত্ররা শাসনের জন্য, কোনোদিন গালো থাপ্পড় দিবায় না, তো নিষেধ। কারণ আল্লাহ যে আমরা বানাইছে আকৃতি দিয়া, এটা সবচেয়ে বড় প্রমাণ হইল আল্লাহর একত্ববাদের চেহারা। কেমনে? আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, এই একটা কাপ, এরকম আরো কাপ আছে না নাই? একই ফ্যাক্টরির যদি মধ্যে যদি একশো, পাঁচশো, সাতশো বানাইয়া থাকে, তে দুইটা এখানে করলে পৃথক করতে পারবা, ইটোই হিটা, হিটোই ইটা, কোনো পার্থক্য নাই। কিন্তু আমি জিজ্ঞেস করি আপনাদেরকে, আমি এক মায়ের বা এক মায়ের ঘরে জন্ম নিয়েছি, আমরা পাঁচ ভাই, এক জাত, এক জাত নেই। আপনার পাঁচ ভাই আসুন, পাঁচ বোন আসুন, এই দশ জন এক মার এক ফ্যাক্টরিতে বাড়িয়েছেন, এক জাত নেই। আর গুড়া যদি যায় আসলে গেলে তো মার বাবা একজন, একজন বাবা একজন মা, আদম ইসলাম আর বিবি হাওয়া, এই দুইজন থেকে যে কোটি কোটি মানুষ আজকে পৃথিবীতে জন্ম নিয়েছে।